এই শহরে বোঝার মানুষ থেকে ভুল বোঝার মানুষ বেশি। অবহেলায় যাকে হারালে অবেলায় তাকে খোঁজে না। শহরটা আগের মতোই আছে, শুধু বদলে গিয়েছে আমার টমিতা। আজ তাকে দেখতে ইচ্ছে করলেও ডাকা বারণ। আমি অনলাইনে না আসলে কারো কিছু যায় আসে না। মন খারাপ সবার জন্য হয় না, যার জন্য হয় তারাই তো বোঝে না। স্মৃতিগুলো খুব আপন, নয়তো খুব বেহায়া। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। যোগাযোগ না হলে, দেখা না হলে ভালোবাসা কখনো কমে যায় না। পেয়ে গেছে সে নতুন ঠিকানা, তাই এখন আর যোগাযোগ হয় না। তাকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমি কি আর থাকবো এই পৃথিবীতে তখন? অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। যাকে কোনো সময় পাবো না জেনেও বেহায়া মনটা তাকেই বেশি ভালোবাসে। সুখ এমন একটা অ্যাপস যা সবার লাইফে ইনস্টল হয় না। কাগজের নৌকাটা না হয় খেলনা, কিন্তু তোমার দেখানো স্বপ্নগুলো কি খেলনা? ভালোবাসা মানুষটা কাছে না থাকলেও তার জন্য পাশের সিটটা খালিই পড়ে আছে। এই শহরে বোঝার মানুষের থেকে ভুল বোঝার মানুষ বেশি। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো। কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে তোলে। তুমি যদি ভালো থাকো অন্যের ভালোবাসায়, আমি তবে থাকবো ভালো তোমার ভালো থাকায়। যার ভালোবাসা যত গভীর, তার ভালোবাসা প্রকাশ তত কম। ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়।